সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বোন পড়েন আস্তে আস্তে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। না, ঠিক কোরআনে কারীমের ইলমের অভাবে মানুষ মসজিদে যেতে পারে না। ইলমের প্রয়োজন কত একটা মানুষের জন্য, একটা নারীর জন্য দ্বীনের প্রয়োজন কত, একটা পুরুষের জন্য, একটা মানুষের জন্য অক্সিজেনের প্রয়োজন যত। বলেন অক্সিজেনের প্রয়োজন যত, বলেন দ্বীনের প্রয়োজন এর চেয়েও বেশি। অক্সিজেন ছাড়া মরে গেলে সে সোজা কবরে যাবে, জাহান্নামে যাবে না। লেকিন দ্বীন ছাড়া কবরে গেলে সোজা জাহান্নামে যাবে। বলেন না, না আউযুবিল্লাহ। এজন্য দ্বীন অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। বলেন বলেন বলেন, দ্বীন অক্সিজেনের চেয়ে কি? আরে মাদ্রাসা ছাড়া দ্বীন আসবে না, ঈমান আমল আসবে না ইলম ছাড়া, ইলম আসবে না মাদ্রাসা ছাড়া। তাহলে মাদ্রাসার প্রয়োজন কত? অক্সিজেনের চেয়েও বেশি। শব্দগুলো আমি তো আর বোঝাতে পারি নাই, আমাদের দৈন্যতা, আমাদের শব্দের কমির কারণে এগুলো আমরা বোঝাতে পারি নাই। এই তুমি এখানকার ছাত্র না বাইরের ছাত্র? আমার সময় কম, আমার দিকে একটু খেয়াল দিলে ভালো হয়, আর না আপনারা ওদিকে তাকায় থাকেন, আমি যাই। আল্লাহর কসম বুঝেন না আপনারা আমি কত কষ্ট করেছি। কদর করতে শিখলেন না সিলেটবাসী। কার মাদ্রাসার বাচ্চা? বাচ্চার দরকার কি আমাদের? কি দরকার বাচ্চাগুলো পড়ার দরকার? মাথা ভারী করার কি দরকার? আমার দরকার বাচ্চাদের বাপের আর বাচ্চাদের ওস্তাদ। বাচ্চা কি বুঝবে আমার কথা? কি বলছিলাম? ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা মিন আমরিহিম। মাওলানা আনিস শেষ কথা যেটা বলেছেন তার এই কথার খোলাসা, কোন নারী আর কোন পুরুষ, কোন মুমিন পুরুষ আর মুমিনা মহিলা, কারোর জন্য কোনো এখতিয়ার নাই। আল্লাহ আল্লাহ রাসূল যে সিদ্ধান্ত নেবেন, এই সিদ্ধান্তের বিপরীত কোনো কথা বলার চলার কোনো এখতিয়ার কোনো নারী আর পুরুষের নেই, কোনো এখতিয়ার নেই। বলেন কি না কি না? আমি নামাজ পড়বো না, কোনো এখতিয়ার নেই। আমি রোজা রাখবো না, কোনো এখতিয়ার নেই। আমি পর্দা করবো না, কোনো এখতিয়ার নেই। আল্লাহ আল্লাহ রসুল যা বলেন, বলেন আল্লাহ আল্লাহ রসুল।
এক গরুকে যদি এক মাস বেঁধে রাখা হয়, এক মাস বেঁধে রেখে যদি খাবার দেয়া না হয়, এক মাস পরে যদি তার সামনে গোশত ভুনা করে দেওয়া হয়, গরু খাবে? কি বলবে গরু? তার বোবা জবান এসে বলবে, না, আমি মরে গেলেও এটা খাবো না, আমার বানানেওয়ালা এটাকে খাবার হিসেবে বানান নাই। এক কুকুরকে যদি এক মাস খাবার দেয়া না হয়, এক মাস পরে যদি তার সামনে কয়লার ভুসি দিয়ে দেওয়া হয়, সে খাবে না, বলবে না না, এটা আমার জন্য এখতিয়ার নাই। কি বলছি বলেন? আমার জন্য কি নাই? গরু আর ছাগল, পৃথিবীর কোনো প্রাণী তার বানানেওয়ালার খেলাফ করে না, পৃথিবীর কোনো প্রাণী তার বানানেওয়ালার খেলাফ করে না। আর রব বলেন, মোমেন পুরুষ আর মোমেন মহিলা, আমি যা বলি তার খেলাফ করার কোনো সুযোগ নেই, কোনো সে চলবে না। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আমি আর আমার রাসূল যদি কোনো সিদ্ধান্ত দেই, এই সিদ্ধান্তের খেলাফ করার কোনো সুযোগ, ওয়ামা কানা লিমুমিনিন, না না, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। কোনো নারী বেপর্দা চলবে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। ইচ্ছা হলে নামাজ পড়বে, ইচ্ছা হলে পড়বে না, কোনো সুযোগ নাই, না না, কোনো সুযোগ নাই। কি ভাই, ডিসি সাহেব একটা সিদ্ধান্ত দিয়ে কি লেখে, এর বিপরীত করার কোনো সুযোগ নাই। টিউন একটা সিদ্ধান্ত দিয়ে কি লেখে, এর বিপরীত করার কোনো সুযোগ নাই। রব রবের সব ফয়সালা দিয়া, তার হাবিবকে দিয়া সব ফয়সালা দিয়া, ফরজ ওয়াজিব সুন্নত সব ঠিক করে দিয়ে এবার বলে দিয়েছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু রাসূলুহু আমরান, আমি যে সিদ্ধান্ত দেই আর আমার রাসূল যে সিদ্ধান্ত দেয়, এর বিপরীত করার কোনো সুযোগ নেই। বলেন কি বলছে বলেন? কোনো সুযোগ কি? হ্যাঁ, যদি তুমি সুযোগে সুযোগে করো, তুমি যদি তোমার খামখেয়ালি জিন্দিগি চালাও, আমারটা বাদ দিয়ে নিজেরটা চালাও, তা আমিও কথা দিলাম জাহান্নাম তোমার ঠিকানা। আর যদি আমারটাই রাখো, রব চাই জিন্দিগি, তোমার মন চাই জিন্দিগির পরিবর্তে রব চাই জিন্দিগি চালাও, তো যাও, কথা দিলাম জান্নাতে যা চাইবা সব দিব। ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। মাশাআল্লাহ, সেখানে যা চাইবা সব দিব। কারণ দুনিয়াতে তুমি তোমার চাওয়া পুরা করো নাই, দুনিয়াতে আমার চাওয়া পুরা করেছো, এজন্য জান্নাতে তোমার চাওয়া পুরা করব। আর বেঈমান আর বেনামাজি আর হারামখোর দুনিয়াতে আমার চাওয়া পুরা করে নাই, কবরে হাসরের মিজানে আর তার কোনো চাওয়া পুরা হবে না। বলেন, কোন চাওয়া কোনো কাফেরের পুরা হবে না। বলেন, আর কোন চাওয়া কোনো মুমিনের অপূর্ণ থাকবে না। আর কি চাই বলেন?
তাই তুমি দুনিয়াতে আমার চাওয়া পুরা করেছ, কথা দিলাম জান্নাতে আমি তোমার চাওয়া পুরা করব। আর তুমি দুনিয়াতে আমার চাওয়া পুরা করো নাই, সিদ্ধান্ত আমার, হাসরে কবরে হাসরে মিজানে পুলসিরাতে জান্নাত জাহান্নামে তোমার কোনো চাওয়া পুরা হবে না। বলেন কার কোনো চাওয়া পুরা হবে না যে দুনিয়াতে রবের চাওয়া পুরা করে না? বলেন রবের চাওয়া কি? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়ত করেন প্রতিদিন একশো বার পড়বই পড়বো ইনশাআল্লাহ। প্রত্যেক মা বোন নিয়ত করেন। এগুলো এটা না সুখের দুয়ারের চাবি, এটা শান্তির দুয়ারের চাবি, এটা ইজ্জতের দুয়ারের চাবি, এটা জান্নাতের দুয়ারের চাবি, সুবহানাল্লাহ। এটা রিজিকের গোডাউনের চাবি, আমার সন্তানদের রিজিকের গোডাউনের চাবি, আমার সন্তানদের সুখের গোডাউনের চাবি। এটার কতগুলো তাকাজা আছে? এটার এক নাম্বার তাকাজা নামাজ। বলেন এক নাম্বার তাকাজা কি? এই চাবির এক নাম্বার দাঁত হলো নামাজ। সবচেয়ে বড় দাঁতটা হলো নামাজ। সবচেয়ে বড় দাঁতটা কি? চাবির যদি দাঁত ভেঙে যায়, ওই চাবি দিয়ে ঘর খোলে না, আগুনে ফিটাই ছাড়া। কি বলছি বলেন? চাবির যদি দাঁত ভেঙে যায় তাহলে কি বাচ্চাটা পিছিয়ে যাও তো, সামনে আসো, আপনি সামনে আসো, দুজন সামনে আসো। চাবির যদি দাঁত ভেঙে যায় তালা খুলবে? চাবির দাঁত ভাঙলে মুরব্বীরা সামনে আসো, এক মিনিট বাচ্চারা পিছিয়ে যাও, বাচ্চা এই দিক থেকে বাচ্চাদেরকে পিছিয়ে দিয়ে মুরব্বীদের সামনে দেন, এক মিনিট। দাঁত যদি ভেঙে যায় তালা খুলবে, এখন কি করতে হয়? হ্যাঁ, হ্যাঁ, তালা তালা জ্বালাই করে না চাবি ঠিক করে? দরজা ভাঙে না চাবি ঠিক করে? চাবি ঠিক করতে কি করতে হয়? আগুনে জ্বালাই করতে হয়। এরপরে কি করতে হয়? কাটতে হয়। এরপরে কি করতে হয়? পিটাইতে হয়। বুঝে নাই কথা? তাইলে এখানে যেমন কি করতে হয়? পিটাই খাইতে হয়। নামাজ না পড়লে পিটাই খাইতে হয়, পিটাই খাওয়া লাগবে। বলেন, নামাজ না পড়লে কি? এই নামাজ পড়ে না কেন? তিন কারণে পড়ে না। এক নম্বর জানে না এই কারণে, দুই নম্বর জানে লেকিন ইয়াকিন নেই, এই জন্য পড়ে না, ইয়াকিন নাই, কি নাই। তিন নম্বর গাফলতের কারণে পড়ে না, ইয়াকিনও আছে লেকিন শুধুই গাফলত। ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, গাফিল হয়ে যেও না। এজন্য মা বোন যা আসছেন সব নিয়ত করেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, করেন নিয়ত ইনশাআল্লাহ। এরপরে কোনো মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এই তিনটা সূরা যদি কোনো মানুষ ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, আপনি আমাকে কাগজ দেন, আমি আপনাকে লিখে দিই, জিনে জীবনে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তাবিজ তোমারে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার ক্ষতি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর কবর হাসর মিজানেও আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কিভাবে পড়ব? ধীরে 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 পড়ব, ধীরে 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 ধীরে। এরপরে এক তেত্রিশ বার পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মা বোন পড়েন আস্তে আস্তে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।